আসসালামু আলাইকুম। যাদের বড় একটা খামার আছে, বড় সাইজের গাভী আছে যেগুলো অনেক বেশি দুধ দেয় কিন্তু কাঁচা ঘাসের কোনো ব্যবস্থা নাই, আমি তাদেরকে একবেলা ফ্রিতে কাঁচা ঘাসের সমপরিমাণ পুষ্টিগুণে ভরা একটা জিনিসের কথা আপনাদেরকে বলবো, দেখিয়ে দেবো। শুধুমাত্র আপনাদের থাকতে হবে একটু ধৈর্য এবং একটু পরিশ্রম করার মন মানসিকতা, আর থাকতে হবে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার মন মানসিকতা, তাহলেই কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারবো। চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখাই। যেই জিনিসটা আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি, এটা থেকে অনেকেই আপনারা অবহেলা করতে পারেন, নাক ছিটকাতে পারেন, কিন্তু বিশ্বাস করেন বা নাই করেন, এটা কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার গরুর জন্য। যেহেতু এটা মাটিতে জন্মায়, এটি সবুজ একটা উদ্ভিদ, এটা গরুর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা উপকারী না জানার কারণে আমরা কিন্তু অবহেলা করে এই জিনিসটা ফেলে দিচ্ছি। মাত্র এই এক টুকরা কলা গাছ একটা বড় সাইজের গরুর জন্য যথেষ্ট এক বেলা। এই কলা গাছটা কিন্তু আপনারা একদম ফ্রিতে পাবেন আপনাদের বাড়ির আশেপাশেই। অনেকেই কিন্তু এই কলা গাছ কেটে ফেলে দেয়। আমি কিন্তু সারা দিন ভরে এইগুলো সংগ্রহ করেছি, এইগুলো কিন্তু আমি দুদিন দুই বেলা খাওয়াইতে পারবো আমার গরুগুলোকে। শুধুমাত্র কলা গাছ নয়, কলার পাতার ভিতরেও রয়েছে অনেক ধরনের পুষ্টিগুণ, যেটা গরুতে এবং ছাগলে খুব সুন্দর করে খায়। আমরা জানি না, না জানার কারণেই, আমাদের অজ্ঞতার কারণে আমাদের গরুগুলো কিন্তু কাঁচা ঘাসের জন্য কষ্ট করে। আমরা গরুর কাঁচা ঘাস জোগাতে না পেরে কিন্তু গরু বিক্রি করে দেই, গরু পালা বন্ধ করে দিই। আপনারা একটু বুদ্ধি খাটালে এই কলা গাছগুলো সংগ্রহ করে আপনাদের গরুকে খাওয়াতে পারেন। এখন আপনাদেরকে আমি শোনাবো এই কলা গাছের ভিতরে কি কি ধরনের পুষ্টিগুণ আছে। আমরা অনেকেই জানি না এই কলা গাছের ভিতরে মারাত্মক ধরনের পুষ্টিগুণ রয়েছে। এই কলা গাছের ভিতরে এত ধরনের পুষ্টিগুণ রয়েছে, এটা কিন্তু আমাদের কাছে অজানা ছিল। আমরা কিন্তু না জানার কারণে এটাকে ফেলে দিয়েছি। আমি ইউটিউবে একজন অভিজ্ঞ ডাক্তারের ভিডিও দেখে কিন্তু এটা খাওয়ানো শুরু করেছি। এই কলা গাছের ভিতরে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই পটাশিয়াম কি কাজে লাগে আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা অনেকেই জানেন। এই পটাশিয়াম গরুর হজম শক্তি বৃদ্ধি করে। গরুর হজমের সমস্যা থাকলে এই কলা গাছ খাবেন, হজমের সমস্যা দূর হবে। কলা গাছে আছে প্রায় 85% পানি, যা গরুর শরীরে পানি স্বল্পতা দূর করবে। গরমকালে কিন্তু এই কলা গাছের জুড়ি মেলা ভার। এই গরমকালে গরুকে কলা গাছ খাওয়ালে গরুর আপনার পানি স্বল্পতা দূর হবে। শীতেও কিন্তু গরু পানি কম খায়, এই কারণে এই কলা গাছ যদি আপনি দিতে পারেন শীতেও কিন্তু উপকারে আসবে। এই কলা গাছ খাওয়ালে অনেকের ধারণা আপনার গরুর পেটে কৃমি হবে, গরুর স্বাস্থ্য ভেঙে যাবে, এটা সম্পূর্ণই ভুল ধারণা। এই কলা গাছের ভিতরে রয়েছে ভিটামিন সি, ভিটামিন B6 এবং ফাইবার, মিনারেল, প্রায় সব ধরনের পুষ্টিগুণই কিন্তু আছে। যারা অভিজ্ঞ ডাক্তার বা অভিজ্ঞ গোখাদ্য বিজ্ঞানী আছে তারাই কিন্তু এটা আবিষ্কার করেছেন। বর্তমানে এই কলা গাছ কিন্তু সাইলেজ করে এবং অনেকভাবে প্রক্রিয়াজাত করে গরুকে খাওয়ানো হয়। আমি কিন্তু একদম সরাসরি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে খাওয়াই। এটা খুবই সুন্দর প্রসেসিং, আপনারা দেখতে থাকুন।
এই কলা গাছ কিন্তু আমি সাইলেজ করে কিংবা বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাতকরণ পদ্ধতি আছে যেগুলো ইউটিউবে দেখা যায় বা অনেকেই খাওয়ায়, আমি সেইভাবে খাওয়াই না। সেইভাবে খাওয়াইলে গরু একটু বেশি পুষ্টি পাইতো। আমি সরাসরি কলা গাছগুলো গরুর সামনে নিয়ে যাই, এতে করে কিন্তু একটু পুষ্টি কম পেলেও আমার সময়টা বাঁচে। আমি একা মানুষ, সরাসরি আমি দেখাচ্ছি ভিডিওতে এরা যেভাবে আমি কেটে দেই, গরুর সামনে থেকেই কিন্তু দাও দিয়ে সতর্কতার সহিত কেটে দেই। কেটে দেওয়ার সাথে সাথেই কিন্তু গরু একদম হুমড়ি খেয়ে পড়ে, এই কলা গাছগুলো কিন্তু খেয়ে ফেলে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই কলা গাছ যদি না খায় সেক্ষেত্রে কি করবেন? আপনি একটু চেষ্টা করবেন, কারণ একটা খাবার হুট করে কিন্তু গরু খেতে চাইবে না, আপনাকে অভ্যাস তো করাতে হবে। প্রথমে একটু কলা গাছ গরুর সামনে দিবেন, একটু ক্ষুধায় কষ্ট দিবেন, আর একটু দেওয়ার পরে যখন সে চাটার চেষ্টা করবে তখন একটু লবণ দিয়ে দিবেন। লবণ দিলে কিন্তু গরু খাওয়ার আগ্রহ হবে। 3-4 দিন এইভাবে কষ্ট করলে গরু কিন্তু খাবে, আপনি কিন্তু দিয়ে সারতে পারবেন না। আর আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে অনেক লাইভ আমি করেছি, সরাসরি দেখেছি কলা গাছ কিভাবে আমি গরুকে খাওয়াই, আপনারা দেখে আসতে পারেন। আর এই কলা গাছ খাওয়াইলে গরুর কোনো ধরনের সমস্যা হয় না। আমি কিন্তু গোবর বিক্রি করি, আর এই কলা গাছ খাওয়াইলে গরুর গোবর কিন্তু নরম হয় না। একটু সতর্কতা অবলম্বন করতে হবে অবশ্যই। আপনারা যখন গরুকে কলা গাছ খাওয়ানো শুরু করবেন, এক বেলা খড় খাওয়াবেন আর এক বেলা গরুকে কলা গাছ খাওয়াবেন। শীত, বর্ষা, গ্রীষ্ম কোনো ঋতুতেই কিন্তু এটা ক্ষতি করবে না, সব ঋতুতেই কিন্তু উপযোগী। যেহেতু এটা মাটির থেকে হয়, সবুজ একটা উদ্ভিদ, এতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে, আপনারা নির্দ্বিধায় এই কলা গাছটা খাওয়াইতে পারবেন। বন্ধুরা, অনেক তথ্য আপনাদেরকে দিলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।